তোমরা তাদেরকে পৃষ্ঠ প্রদর্শন করো না যুদ্ধ লাগলে যে তাদেরকে পৃষ্ঠ প্রদর্শন করবে তবে রণকৌশল হিসেবে যদি সে পালিয়ে যাচ্ছে না রণকৌশল হিসেবে সে স্থান পরিবর্তন করছে অধিকতর সুবিধা মতো স্থানে যাচ্ছে আরো আক্রমণ শানিত করার জন্য সেটা অথবা তার যে মূল দল মূল দলের থেকে সে হয়তো বিচ্ছিন্ন হয়ে গেছে এখন সে পৃষ্ঠ প্রদর্শন করছে মানে হানার জন্য সেটা মাপ কিন্তু এই দুই অবস্থা ছাড়া যদি কেউ পালিয়ে যাওয়ার নিয়তে পৃষ্ঠ প্রদর্শন করে তার উপর পড়লো আল্লাহর গজব এখন দেশ আক্রান্ত হলে কেউ যদি সেই যুদ্ধে পৃষ্ঠ প্রদর্শন করে তার উপর আল্লাহর গজব পড়লো সে ফিরে আসলো আল্লাহর গজব নিয়ে অমা ও আহ জাহার নাম তার ঠিকানা জাহার নাম এখন দেশ আক্রান্ত হয়েছে দেশ অলরেডি আক্রান্ত হয়ে গেছে এটা এটাকে সামরিক ভাষায় পৌরাণিক ভাষায় চতুর্শে তো ঘেরাও দিয়ে অলরেডি তারা আক্রমণের পজিশন নিয়ে নিয়েছে এটা আমরা আক্রান্ত হয়ে গেছি এ সময় থেকেই সবার উপরে ফরজ ফরজে আইন প্রস্তুতি নিয়ে নেয়া যার যার মতো করে শারীরিক ফিটনেস তৈরি করা সরকারের উচিত আমাদেরকে ট্রেনিং দেয়া সরকারের উচিত আঠারো কোটি মানুষের সক্ষম নারী পুরুষ সবাইকে যুদ্ধের জন্য প্রস্তুত করা সরকারের উপর এটা ফরজে আইন এটা জাতির উপর এটা দাবি করা ফরজে আইন এবং এই জন্য প্রশিক্ষণ নেওয়া শুরু করা এটা ফরজে আইন ওমা ওয়াহোম জাহান্নাম তো তাদের ঠিকানা জাহান্নাম যারা পৃষ্ঠ প্রদর্শন করবে অব ইসাল মসির আর কতই না নিকৃষ্ট ঠিকানা সেই জাহান্নাম সরাসরি আল্লাহ তাআলা জাহান্নামের হুমকি দিয়েছে আর আমি ওই কথাটি কেন আনলাম যে কারো আদেশ মানা যাবে না পলাশীর আম্র কাননে পলাশীর প্রশাসনের ইতিহাস আমরা জানি সেদিন মির্জাফরের অধীনস্থ যেই পঁয়তাল্লিশ হাজার সৈন্যরা ছিল তাদের মধ্যে কি দেশপ্রেমিক ছিল না অবশ্যই ছিল কিন্তু তারা হয়তো এই হাতি জানত না যে বলেছে বলে। তারা ক্লাইবের বিরুদ্ধে আছে। দেশটা ক্লাইব নিয়ে গেল তো এই কমান্ড মান্য করা তাদের জন্য কত বড় হারাম কত বড় মহাপাপ ছিল কত বড় অন্যায় ছিল শরীরের এই নীতি তারা হয়তো জানতো না যে না আদেশ তখনই মানা যাবে অর্ডার তখনই মানা যাবে যখন এটা আল্লাহর অর্ডারের সাথে ম্যাচিং করবে মিলবে মানে আল্লাহর অর্ডার দেশ রক্ষা করো জীবন দাও এখন সেখানে অর্ডার এসে চুপ থাকো তাহলে তোমারটা মানবো না তোমারটা মানা যাবে না সৈনিকদের উচিত ছিল জীবন দিয়ে দেশ রক্ষা করা কারণ লা তো আতালি মাখলুক ইনফি মা সিয়াতিল খাওয়ালে ষষ্ঠার কোন অর্ডার লঙ্ঘন হয় এমন কোনো অর্ডার মানা যাবে না যে অর্ডার মানলে অর্ডার লঙ্ঘন হবে সেটা মানা যাবে না এটি একটি সহি হাদিস আলমানি সহি বলেছেন এটি ইমাম বাঘাবি শারত গ্রন্থে চব্বিশশো পঞ্চান্ন নম্বর হাদিসে নিয়ে এসেছেন আহ হাদায়াতুর রাওয়াত গ্রন্থে এটি এসেছে 3624 নম্বর হাদিস হিসেবে এবং এটি সহিহ বুখারীর মধ্যে এই হাদিসটি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ নিয়ে এসেছেন আহ এখানে মহাদ্দিস বিশ্ববিখ্যাত মহাদ্দিস সোয়েব আল আরনাউত তিনি তাকরিসিয়ার আলামিন নুবালা গ্রন্থে দ্বিতীয় খন্ড চারশো ছিয়াত্তর নাম্বার এই হাদিসটিকে বলেছেন সাহি হাদিসটি সাহি কোনো সন্দেহ নেই তো যাই হোক এটি একটি একেবারে বিশুদ্ধ হাদিস তো লাতো আতালে মখলুক ইনফি মাসিয়াতিল খালে কোনো এক যুদ্ধে যুদ্ধের যিনি সেনাধ্যক্ষ ছিলেন তিনি তার অধীনস্থ সৈনিকদেরকে কমান্ড করলেন একটা অগ্নিকুণ্ড জালিয়ে কমান্ড করলেন আগুনে ঝাঁপ দাও তো এমরান হোসেন সাহাবি রদি আল্লাহ তাল তিনি ওই সৈন্যবাহিনীতে ছিলেন তিনি ঝাঁপ দিতে গেলেন তখন সেনাধ্যক্ষ তাকে টেনে ধরলেন যে না আমি তো তোমাদের সাথে মজা করেছি দেখি আমার আনুগত্য কেমন করো জানতে চেয়েছি ওখানে তো ঝাঁপ দেওয়া যাবে না কারণ এখানে অন্য একটা জিনিস আছে কি সেটা যে ওলা তাকতুলু অন ফুসাকুম আত্মহত্যা করো না তুমি এখানে ঝাঁপ দিলে তো আত্মহত্যা হবে না আমি তোমাকে কমান্ড করলাম হে সৈনিক আগুনে ঝাঁপ দাও আল্লাহর কমান্ড হলো ঝাঁপ দিও না দিলে আত্মহত্যা হবে এখন এখানে সৃষ্টির কমান্ড সৃষ্টি সেনাধ্যক্ষ তিনি একজন সৃষ্টি আল্লাহর মাকলুক তার কমান্ড আর সষ্টার কমান্ড এখানে বিরোধী হয়েছে এখানে কার্ডটা মানতে হবে সাস্টারটা মানতে হবে সাস্টা বলেছেন ওলা তা কুতুলু অ্যান ফুসেকুম এটা এটা বিভিন্ন জায়গায় এই এই কমান্ডটা এসেছে সোরা নিশার মধ্যে এসেছে অলা তা কুতুলু অ্যান ফুসেকুম ইন বিকুম রহিম নিজেদেরকে হত্যা করো কারণ আল্লাহ তোমাদের প্রতি অনেক দয়ালু সোরা আন ২৯ নম্বর আয়াত হিসাবেও এটা আছে তো যাই হোক এখন আমার নেতা একটা কমান্ড দিয়েছেন সেনাপতি একটা কমান্ড দিয়েছেন যে কারো আমির একটা কমান্ড দিয়েছেন আদেশ দিয়েছেন আল্লাহ তার বিপরীত আমার যিনি নেতা বা কমান্ডার তারটা আমি মানতে পারবো না নিষেধ তো কোনো আনুগত্য নাই লেমা ফ্লুকিন কোন সৃষ্টির স্রষ্টার না ফরমানিতে স্রষ্টার অবাধ্যতায় এইটা একটা মহামূর্নীতি ইসলাম ঈশ্বরিয়ার বাংলাদেশের বর্তমান সিচুয়েশনে বাংলাদেশের ইতিহাস যেটা বললাম একটু আগে পলাশীর প্রহাসন যেটা হয়েছে এখানে প্রত্যেকটি নাগরিক প্রত্যেকটি কর্তা ব্যক্তি প্রত্যেক সৈনিককে বুঝতে হবে আদেশটা কি এখানে তার সস্তার যে বাংলাদেশ রক্ষা করো বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করো বাংলাদেশের অখণ্ডতা রক্ষা করো বাংলাদেশের আঠারো কোটি মানুষের জীবন রক্ষা করো তাদের সম্পদ রক্ষা করো তাদের সম্ভ্রম রক্ষা রক্ষা করো করো মা ফরজ ফরজ কমান্ড দিয়ে রেখেছেন আল্লাহ এখানে আর কারো কমান্ড এখানে আপনি বিপরীত হলে ডিনাই উই রিভোল্ট যেই কেউ যদি বাংলার বাংলাদেশের স্বাধীনতা বিরোধী কোন কমান্ড আপনাকে বলবে আপনি বলবেন চিৎকার দিয়ে উই রিভোল্ট আবার বললাম যে আমি বিদ্রোহ করলাম তোমার কমান্ডের বিরুদ্ধে যদি এটা না করেন আল্লাহর সস্তা নির্দেশ অমান্য করলেন জাহান নামে যাবেন আমরা কোন কোন দেশের বিরুদ্ধে যুদ্ধের ডাক দিচ্ছি না আমরা বলছি কোন দেশ যদি আমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আসে বারবার বলছে এই কথাটা অনেকে আবার রয়ের দালাল্লা তো আছে ইস্কনরা তো আছে ওখানে ওয়ার্ল্ড ইকোনমি ফোরামের যে রিপোর্টটা দেখলাম জরিপ দেখলাম যে সারা বিশ্বে ভুয়া সংবাদ প্রচারে ভারত এক নম্বর হয়েছে একেবারে ফার্স্ট ক্লাস ফার্স্ট স্ট্যান্ড করেছে ভারত গোটা বিশ্বে ভুয়া সংবাদ পরিবেশনায় তাইলে এই দেশে যারা ভারতের দালাল রয়ের দালাল যারা ইস্কন তাদের যারা প্রভু প্রভুলাই যেখানে মিথ্যুক তো দাস বৃত্তরা কি ওরা তো আরো রাজা যত বলে পরিষদ দলের তার শত গুণ বুঝেন না রাজাই যদি মিথ্যার ভুয়া সংবাদ প্রপাগান্ডায় সারা ওয়ার্ল্ডে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে থাকে তো তার প্রজারা তার যারা দাস দাসই বাংলাদেশে আছে তারা কি হবে তাদের ডিগ্রি যে কি হবে সেটা তো আর মনে হয় ডিকশনারিতে নাই এই জন্য তো এখনো ওই রেজিম এখনো মামলা নিয়ে ঘুরতেছে এখনো এখনো মামলার ফোন দিয়ে ওরা তাকে কিভাবে ফাঁসানো যায় ওইসব ওইসব ভাইরাস ওদের মাথা থেকে এখনো যায়নি কিন্তু ভাইরাস ছুটিয়ে দেব আমরা ইনশাআল্লাহ শাহানশাহ সৃষ্টিকর্তার সাথে নিয়ে বর্তমান আমাদের যে সরকার আছে আমাদের যে জনগণ আমরা সবাইকে নিয়ে রাষ্ট্রের সাথে নিয়ে এসব স্বযত্ন রুকে দেব ইনশাআল্লাহ সাবধান এদেশের প্রতিটি নাগরিক কোন রাস্তা হবে দেশ নাম দিবেন সেখানে ফায়ার যা করবেন জিকির করবেন তাহলে আপনার সাথে যুদ্ধ পৃথিবীর কেউ পারবে না এটা থিওরি এটা কোরআনিক থিওরি ফায়ার যা করবেন তার চেয়ে বেশি জিকির করবেন জিকির চলবে হাতে করবে হাতের কাম মুখে লইবে আল্লাহর নাম সমস্যা কি আপনার গুলির চেয়ে জিকিরের পাওয়ার কত হাজার লক্ষ কোটি গুণ বেশি আল্লাহ আকবার

তখন অটল থেকো অবিচল থেকো আর ওয়াসকুরুল্লাহ প্রচুর পরিমাণে আল্লাহর নাম নাও তিনি তিনি তো অলমাইটি টু ডু অল থিংস তিনি তো কুল্লে কুল্ল ইন কাদির তার নাম এক একটা এনার্জি নাম যতবার জববে ততবার এনার্জি সাপ্লাই হচ্ছে তোমার মধ্যে ওয়াসকুরুল্লাহ কাসীরা যতবার হাসবুনল্লাহ অনেমাল ওকিল বলবা যতবার ফনেমাল মৌলা অনেমান নসির বলবা যতবার যতবার হামদুল্লাহ লাহ ইল্লাহ অকবর লাহা ওলাওয়ালা কুতা ইল্লা বিল্লা বলবা লা হাওলাওয়ালা কুৱতা ইল্লা বিল্লা শত্রু দমনেরও আমার নিজের কোনো ক্ষমতা নাই শত্রুকে আক্রমণ করারও আমার কোনো ক্ষমতা নাই ইল্লা বিল্লা ক্ষমতা আছে আমি যখন আল্লাহকে জড়িয়ে নিব নিজের অন্তরে ক্ষমতা তখন শুরু আমার আমি যতক্ষণ আল্লাহকে জড়ালাম না নিজের যুদ্ধে ততক্ষণ আমি ক্ষমতা আল্লাহকে জড়িয়ে নিলাম পাওয়ার শুরু পাওয়ার শুরু আল্লাহুলো অবিকা আসুলো কেলনা বুঝি বলতেন আল্লাহ আমি বাহ্যিক তো তুমি দেখছো যে আমি অস্ত্র দিয়ে লড়ছি আমি অস্ত্র দিয়ে লড়ি না অস্ত্র এটা তো দুনিয়ার একটা উপকরণ বাট আমি লড়ি অস্ত্রের রেজিনি পরিচালক মোদাব্বির অস্ত্রকে ক্রিয়াশীলতার অ্যাক্টিভিটির কমান্ড যেখান থেকে আসে আকাশ থেকে আমি তাকে দিয়ে লই বেকা আজল আমি তোমাকে দিয়েই স্পন্দন করছি অবেকা আসল তোমাকে দিয়েই আক্রমণ করছি অবেকা ও তোমাকে দিয়েই লড়াই করছি আপনি বাংলাদেশ আক্রান্ত হলে বাংলাদেশ বাহিনী লড়বে স্পন্দন করবে মুভ করবে স্পন্দন করা মানে মুভ করবে আক্রমণ শানিত করবে কাকে দিয়ে আল্লাহকে দিয়ে অস্ত্র হাতে থাকবে এই অস্ত্রের অ্যাক্টিভিটিস তো ওনার কমান্ডের উপরে নির্ভর করে এটার কার্যকারিতা ওনার কমান্ডের উপরে নির্ভর করে এজন্য জন্য প্রত্যেক সৈনিককে সৈনিক তো আমরা সবাই সৈনিক প্রত্যেককে এখন মনে করতে হবে যে আমি যে দেশ রক্ষার কাজে ঝাঁপিয়ে পড়েছি এখানে আমি যে অস্ত্র ব্যবহার করছি এটা এটা তো একটা দুনিয়ার উচিলা মাত্র মূল হাতিয়ার মূল পাওয়ার আমার সকল ক্ষমতা আমার সকল শত্রু প্রতিরোধের আমার যে যজ্ঞা যে শক্তি এটা আল্লাহর কাছ থেকে আসে আমার অস্ত্র থেকে না আমার দেহ থেকে না যুদ্ধ জয়ের এইসব মূল মর্ম কথাগুলো মানবীয়গুলো ভেতরের অভ্যন্তরীণ এই পাওয়ার গুলো শক্তিগুলো আমাদেরকে নিতে হবে তাহলে কেউ হারাতে পারবে না ইনশাআল্লাহ প্রিয় বন্ধুরা বাংলাদেশ বাংলাদেশের জনগণকে বলছি তিনটা বৈরী শক্তি ভূতে ধরার মতো আমাদেরকে ধরে রেখেছে একটা তো আগে থেকে জানেন আর দুইটা দেশের বহুদূরে পশ্চিমে তো নাম নেওয়ার দরকার নাই জানেন এই সে তিন ভূত তিন কিন্তু আমাদেরকে আসার করে রেখেছে সরকারকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে আমরা জানি আমরা দেখি নাকি বলেই দিতাম ভারত আমেরিকা ইউরোপ ধরেন তিনটারই স্বার্থ খ্রিস্টান রাজ্য বনাবার স্বার্থ কাদের আছে ইহুদিদের স্বার্থ আছে বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে ইহুদি চক্রান্ত আরেক দিন সেটা বলবো ইহুদি চক্রান্ত নিরবে নীরবে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছে বাংলাদেশকে বাহ্যিক উপর দিয়া তিনটা শক্তি তিনটা দৈত্য আমাদেরকে চেপে ধরেছে কিন্তু মূল দৈত্যটা আরো দূরে আরো অন্তরালে আছে এটা মনে করতে হবে তো আমাদের দেশ যারা চালান তাদেরকে আষ্টেপৃষ্ঠে বেঁধে রেখেছে তিন দৈত্য প্লাস আরেকটা তো এই জন্য তাদেরকে ভরপুর সহায়তা করতে হবে এই জন্য এই দেশের সরকার নেতৃবৃন্দ জনগণকে সফল হতে হলে ওই যে তিনটি কথা বলেছি এক নম্বর তাদেরকে ধর্মপ্রাণ হতে হবে ইসলামিক হতে হবে অনুশাসন মানতে হবে দুই বাংলাদেশই হতে হবে বাংলাদেশ প্রেমিক হতে হবে বাংলাদেশের স্বার্থ ওয়ালা হতে হবে বাংলাদেশে বসে বিদেশের স্বার্থের পাহারা দেবেন এমন কোন গাদ্দার মির্জাফর যদি হয় তাহলে তার তবা ইস্তেকবার করে চলে যাওয়া উচিত বাংলাদেশ থেকে তার দ্বারায় সেও সফল হবে না এই দেশও বিপদে পড়ে যাবে তিন নম্বর বাংলা ভাষী হতে হবে বাংলা ভাষীরা নির্যাতিত হয়েছে আমরা ওই যে ইংরেজদের স্বার্থ দেখার টাইম নেই ওই হিন্দি ভাষীদের স্বার্থ দেখার টাইম নেই আমাদের স্বার্থ দেখার টাইম বাংলা ভাষীদের বাংলাদেশী বাংলা ভাষী এবং ধর্ম প্রাণ এই তিনটা কথা মনে রাখবেন গভীর ভাবে চিন্তা করলে বুঝবেন যে তিনটা কথাটা কি আল্লাহর সাহায্য পাবেন ইনশাআল্লাহ আমি কথা লম্বা করব না তো ভূতের আচর আমাদের আছে দৈত্যের আচর আমাদের আছে এজন্য আমাদের সরকার তো নড়াচড়া করতে পারে না ঠিক মতো কিন্তু আমরা জনগণ আমরা মুক্ত আমরা কারো খাইও না কারো গাইও না আল্লাহর খাই আল্লাহর এই জন্য জনগণই ইনশা আল্লাহ শক্তির মূল কেন্দ্র এই জন্য জনগণকে সাথে নিয়েছে এটা খুব ভালো কাজ হয়েছে ডক্টর ইয়নুর সাহেব সকল দলকে সাথে নিয়েছেন আলী মুলামা সাথে নিয়েছেন আমরা তো আছি আমরা আছি সাথে ইনশাল আমরা থাকবো সকল ওই যে সকল সৎ কাজে কাজে দেশ রক্ষার কাজে আমরা হেল্প করব। কিন্তু দেশের স্বাধীনতা অখণ্ডতা বিরোধী কোন অর্ডার কোন কমান্ড কেউ মানবেন না কেউ মানবেন না মানার কোনো সুযোগ নেই মানবেন তো জাহান্নামে নামে যাবেন দুনিয়াও গেল আখেরাতে গেল যাই হোক কথাগুলি বললাম বাংলাদেশের পরিস্থিতি বিবেচনা করে ভারত যে এসেছে এটা মনে করার কোন কারণ নাই যে সীমান্তে ভারত শুধু ঘেরাও দিয়েছে ভারত এই দেশের ভেতরে তাকে ডেকে আনার একটা গ্রুপ তৈরি করে রেখেছে ভেতর থেকেও গাদ্দার মির্জাফর জগৎ সেটা ডাকতেছে আয় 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 বন্ধু আয় ভিতর থেকে ডাকছে কি জানেন কিসের শান্তি বাহিনী ভাল্লুক ভেড়ার চামড়া পড়তেছে কেন এখানে একটা গোপন চুক্তি আছে এই দেশের গাদ্দারদের সাথে ভারতীয় দালালদের সাথে বিদেশি দালালদের সাথে একটা গোপন চুক্তি আছে কারণ শান্তি বাহিনী মানে কি কার বিরুদ্ধে শান্তি প্রতিষ্ঠা করতে আসতে চান ওনারা কে অশান্তি সৃষ্টিকারী এখানে কার বিরুদ্ধে কে অশান্তি সৃষ্টি করলো যেটা ওনারা শান্তি তৈরি করতে আসছেন অর্থাৎ এখানে বিগত ফ্যাসিবাদী ভারতীয় দালালদেরকে যারা উৎখাত করেছে সেই উৎখাতকারীরাই অশান্তি সৃষ্টিকারী তাদের ভাষায় তাদের কাছে তাদের ভাষায় তাদের জবানে আমরা আপনারা এই দেশের জনগণের সতেরো কোটি দেশপ্রেমিক এরাই হলো অশান্তি সৃষ্টিকারী এদেরকে দমন করে ওনারা ওনাদের শিক্ষণটিকে বসাবেন এবং বসাতে গিয়ে যাদেরকে পাঠাবেন তাদেরকে ওনারা নাম দিচ্ছেন শান্তি বাহিনী বুঝেছেন তো শান্তি বাহিনী মানে এটা কারণ যাদেরকে ওনারা আবার বসাতে চাচ্ছেন তাদের সাথে গোপন চুক্তি আছে বন্ধু আমি বিপদে বললে তুমি আইসো আমাকে তো এই দেশের সাধারণ জনগণ আমাকে খেয়ে ফেলবে তো এটা একটা অশান্তি আমার অশান্তি কার শান্তি, ভারতীয় শিখণ্ডির অশান্তি হচ্ছে ভারতীয় দালালদের অশান্তি হচ্ছে রয়ের দালালদের অশান্তি হচ্ছে ইসনের অশান্তি হচ্ছে লুটেরা প্রতারকদের অশান্তি হচ্ছে অশান্তি হচ্ছে যারা এই দেশ বিক্রি করেছে বিক্রিকারীদের অশান্তি হচ্ছে যারা ক্ষমতার বিভিন্ন বড় বড় চেয়ারে সে পুরনো ফ্যাসিবাদীর আমলারা কামলারা দালালরা বসে আছে এদের অশান্তি হচ্ছে এদের অশান্তি হচ্ছে গোবরের পোকা গোবরের পোকাকে গোবর না দিয়ে তালমেসি দিলে তো মাঝখানে গোবরের পোকা তার তো অশান্তি শেষ নাই হায় রে আমার গোবর গেল কই ওই দালালদের অশান্তি হচ্ছে সেই দালালদের শিখন্ডিদের দেশ বিক্রিকারীদেরকে শান্তি দেওয়ার জন্য এই দেশের জনগণ লক্ষ কোটি জনগণকে মেরে ওনারা শান্তি দিবেন ওনাদের শিকন্ডিকে ওনাদের দালালকে ওনাদের ইস্কনকে ওনাদের রকে এগুলি হলো শান্তি ওনাদের সেই জন্য শান্তি বাহিনী নাম দিচ্ছেন বের করতে হবে এই দেশে বসে কারা ওনাদেরকে দাওয়াত দিয়েছেন দাওয়াত দেওয়ার জন্য তারাই রেডি করেছে ভারতে এই দেশে ওই দালাল শ্রেণী তৈরি করেছে যাতে করে তাদেরকে ডাকতে পারে সে লিখিত চুক্তিও আছে গোপনে প্রিয় বন্ধুরা খুব সাবধান থাকতে হবে প্রত্যেকটা নাগরিককে সচেতন থাকতে হবে আমি মনে করবো এটা আমার বাংলাদেশ পুরো বাংলাদেশ রক্ষার দায়িত্ব আমি একার প্রত্যেক জনগণের প্রতিটি সদস্য সদস্যকে মনে করতে হবে পুরো দেশ রক্ষার দায়িত্ব আমার একার তাহলে হবে ওই যে একটা আছে না জমিদার বলেছে যে আমি দিঘি খনন করেছি পুকুর খনন করেছি আমার পুকুরটা আমি কি করব করবো দিয়ে ভরবো প্রথম দিনে তার লক্ষ লক্ষ প্রজাদেরকে সে বলে দিয়েছে যে আমার কালকে আমার দিঘিটা দুধ দিয়ে ভরা হবে তোমরা সবাই এক ঘটি দুধ নিয়ে এসো তো তার প্রজারা সবাই ভাবছে আমি একজন না গেলে কি হবে জমিদারের তো লক্ষ লক্ষ প্রজা আছে সবাই তো যাবে আমি না যাই সবাই এটাই মনে করেছে শেষ সকালবেলা কেউ নেই জাতীয় কাজে মনে করতে হয় যে দায়িত্ব আমারই একা তাহলে ইনশাল্লাহ কোটি কোটি মানুষ ঝাঁপিয়ে পড়বে এবং সবাই আসবে দেশ বাঁচবে তো একটু তাপসিরও করলাম শান্তি বাহিনীর তাপসির কন্নাসরা তো শব্দগুলি তো বুঝতে হবে আমাদের সবাইকে আমি যদ্দুর বুঝেছি আমি তাফসীরটা করেছি আপনাদের আরো বুঝে থাকলে তাফসীর বায়ান আপনারা করবেন এগুলো বায়ান করে বুঝাতে হবে তো জয় হোক আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিন আমরা দেশ বিরোধী কোন কমান্ড স্বাধীনতা বিরোধী কোন আদেশ দেশ রক্ষা বিরোধী দেশের অখণ্ডতা নষ্ট করে এমন কোন কমান্ড এমন কোন পরামর্শ কিছুই আমরা মানবো না সবগুলোর বিরুদ্ধে বিদ্রোহ করা প্রতিটি মানুষ প্রতিটি নাগরিকের উপরে ভর যায় না কারণ সস্তার কমান্ডের বাইরে আপনি যেতে পারেন না সস্তার কমান্ড দেশ রক্ষা যান রক্ষা মাল রক্ষা আমার দাসী বান্দিদেরকে রক্ষা এগুলি করো তোমরা সস্তার আদেশ বাস এটা আদেশটা শুনেই দিলাম সবাই মুখস্থ করে রাখবেন লা তাআতালে মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক সস্তার নাফরমানিতে কোনো সৃষ্টির আদেশ মান্য করা যাবে না সাফ কথা আল্লাহ তালা তৌফিক দিন আমি আমি কারো সমালোচনার জন্য কথা বলিনি এই দেশের ইতিহাস যেহেতু এরকম হয়েছিল অতীতে সেই জন্য সতর্কতা আমি আমি শ্রদ্ধা করি সম্মান করি এই দেশ যারা চালান এই দেশে যারা সেনাধ্যক্ষরা আছেন আমি বিশ্বাস করি ওনারা দেশপ্রেমিক ওনারা ইনশাল্লাহ করবেন তারপরেও শয়তান যেহেতু আছে ইবলিস যেহেতু আছে প্রতারকরা যেহেতু চতুর্পাশে ঘেরাও দিয়ে রেখেছে সেজন্যই হাদিসটা আনলাম কোরআন থেকে সাপোর্ট নিয়ে আসলাম আল্লাহ তাআলা আপনাদের আমাদেরকে সবাইকে বুঝা তৌফিক দিন সুবহানাক আল্লাহুম ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্তা আস্তাগফিরুকা ওয়া আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া